দিয়ে পোনা আজকে মাইরে স্যার মু বাড়িতে আইছি, লাডি মাছের পোনা না খাইয়া ঢাকা যামু। আচ্ছা দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম। অনেকদিন পর বাড়িতে আসলাম তো, তো বাড়িতে এসে দেখি যে সবাই লাঠি মাছের পোনা মারতাছে। তো লাঠি মাছ অনেকেই চিনে না, আমাদের টাঙ্গাইলের ভাষায় যেটাকে টাকি মাছ বলে, গাজীপুরে, আমি গাজীপুর থাকি, তো গাজীপুরের মানুষ এটাকে লাঠি মাছ বলে। তো এই যে আমার হাতে দেখতে পারতেছেন জাল, এই যে আমার পাতিল আছে। তো দেখা যায়, দেখি খুঁজা দেখি যে পোনা মাছ পাই কিনা। তো আসেন সবাই আমার সাথে থাকেন। তো এই যে পুষ্কুনি আমার দেখতে পাচ্ছেন এক ঝাঁক পোনা পাইছি। তো এখন আমি পানিতে নামবো, দেখি যে পোনাটি মারতে পারি নাকি। তো সবাই দেখেন, পোনা মারলে অবশ্যই আপনাদের দেখাবো। আসো নিচে নেমে আসো, দাঁড়াও কাঁচা দিয়ে পোনা আজকে মাইরে স্যার মু বাড়িতে আইছি, লাডি মাছের পোনা না খাইয়া ঢাকা যামু। আচ্ছা দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। মোটামুটি এক ঝাঁক পাইছি, ওই যে অনেক দূরে দেখা যাইতেছে, থুকবুক করতেছে। তো দেখি মারতে পারি কিনা। পোনা অনেক, প্রচুর পোনা, অনেক বড় বড়, এই যে খুব চালাক, বড় পোনা মারা খুব চালাক। তো দেখি আস্তে আস্তে আই গে কি অবস্থা। পাইছি রে, মোটামুটি অনেকটা উঠছে, খাওয়ার জইছে। যারা পোনা অনেক বড় বড় তো খুব চালাক। তো দেখাইতেছি, আমি কাছে নিয়ে আসতেছি। ওয়াও, এই যে দেখো পোনাটি, দেখো কাছে নিয়ে। ওয়াও, অনেকটি পাইছে। হ্যাঁ, এই পিছন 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 যা, উঠ উঠ উঠ। পোনা মোটামুটি আর কিছু হইলে খাওয়ার হইতো। কামার পোনা আমার আশাটা সার্থক হইছে, অবশেষে পাইছি, মোটামুটি যা পাইছি খাওয়ার যে হইছে। তো দেখি এটি পাতিলে উঠাই। তো পোনা অনেকটি ছিল, সবগুলা পোনা উঠাইতে পারি নাই, পোনা অনেক বড় তো খুব চালাক। আর যেখানে পোনাটি ছিল অনেক জঙ্গল, ভালো মতো আমি চাপ দিয়ে উঠাইতে পারি নাই। তো আর একটু দেখবো, আর একটু ঘুরবো, দেখি পোনা পাই নাকি। তো ফাইনালি আমাদের পোনা মারা শেষ। মোটামুটি পরে আরেক জাক পাইছিলাম, কিন্তু এটা ভালোভাবে মারতে পারি নাই। দুইজনে পানিতে দাঁড়ায় অনেক পরিশ্রম করলাম, কষ্ট করলাম। পোনা অনেক বড় হয়েছে তো, যেই পরিমাণ চালাক, আমার একবার ঘাম ছুটিয়ে ফেলাইছে। তো যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম, আর পারলাম না। তো এখন বাদ দিছি, এখন বাড়িতে চলে যেতেছি। তো আসছিলাম পোনা মারতে, যাই হোক আমি সাকসেস হয়েছি, পোনা পাইছি। তো লাঠি মাছের পোনা কিন্তু আসলেই প্রচুর সুস্বাদু একটা জিনিস। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।